লোকে বলে বলে রে ঘরবাড়ি ভালা নাই আমার, কি ঘর বানাইমু আমি শূন্যেরই মাজার। এই গান শোনেননি এমন মানুষের সংখ্যা অনেক কম। গানের রচয়িতা মরমী কবি এবং বাউল হাছন রাজা। তার রচিত গানগুলো শুনলে মনের মাঝে আধ্যাত্মবোধের জন্ম হয়। একসময়কার প্রতাপশালী অত্যাচারী জমিদার হাছন রাজা কিভাবে একজন দরিদ্র জমিদার এবং মরমিয়া কবি বাউল সাধক হয়ে উঠলেন, চলুন আজকে জেনে নিই সেই কাহিনী। সুনামগঞ্জের লক্ষণশ্রী পরগনার তেঘরিয়া গ্রামে এই মরমিয়া কবির জন্ম 7ই পৌষ 1261 ও 21 ডিসেম্বর 1854 খ্রিস্টাব্দে দেওয়ান আলী রাজা চৌধুরী এবং মোসাম্মত হুরমাত জান বিবির ঘর আলোকিত করে জন্ম হয় হাসনের। হুরমাত বিবি ছিলেন আলী রাজার খালাতো ভাই আমির বক্স চৌধুরীর নিঃসন্তান বিধবা স্ত্রী। পরবর্তীতে হাছন রাজার পিতা আলী রাজা তাকে পরিণত বয়সে বিয়ে করেন। হাছন রাজা ছিলেন তার দ্বিতীয় পুত্র। হাসানের পূর্বপুরুষদের অধিবাস ছিল ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায়। বংশ পরম্পরায় তারা হিন্দু ছিলেন। অতপর তারা দক্ষিণবঙ্গের যশোর জেলা হয়ে সিলেটে এসে থিতু হন। তার দাদা বীরেন্দ্রচন্দ্র সিংহদেব মতান্তরে বাবুরায় চৌধুরী সিলেটে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেন। উল্লেখ্য যে হাসনের অনেক কবিতা এবং গানে পরবর্তীতে হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতার মিলবন্ধন পাওয়া যায়। হাসনের দাদার মৃত্যুর পর তার বাবা মাতৃ এবং পিতৃবংশীয় সকল সম্পদের মালিক হন। 1869 সালে তার পিতা আলী রেজার মৃত্যুর 40 দিন পর তার বড় ভাই উবায়দুর রাজাও মারা যান। ভাগ্যের এমন বিড়ম্বনার শিকার হয়ে মাত্র 15 বছর হাসন জমিদারিতে অভিষিক্ত হন। হাসন বেশ সুদর্শন পুরুষ ছিলেন। শুধু তাই নয়, তিনি ছিলেন স্বশিক্ষিত। তিনি সহজ সরল সুরে আঞ্চলিক ভাষায় প্রায় সহস্রাধিক গান এবং পয়ংক্তি রচনা করেছেন। এছাড়া আরবি এবং ফার্সি ভাষায় ছিল তার দক্ষতা। তখন সিলেটে ঘরে ঘরে আরবি এবং ফার্সির প্রবল চর্চা চলত। হাসন যৌবনে ছিলেন ভোগবিলাসী এবং শৌখিন। বিভিন্ন সময় তিনি অনেক নারীর সাথে মেলামেশা করেছেন। প্রতি বছর বিশেষ করে বর্ষাকালে নৃত্যগীতের ব্যবস্থা সহ নৌবিহারে চলে যেতেন এবং বেশ কিছু কাল ভোগবিলাসের মধ্যে নিজেকে নিমজ্জিত করে দিতেন। এই ভোগবিলাসের মাঝেও হাসন প্রচুর গান রচনা করেছেন। বাইজি দিয়ে নৃত্য এবং বাদ্যযন্ত্র সহ এসব গান গাওয়া হতো। সেই গানের মাঝে মাঝেও অন্তর্নিহিত রয়েছে নশ্বর জীবন স্রষ্টা এবং নিজের কৃতকর্মের প্রতি অপরাধের কথা, অপরাধ বোধের কথা। কে জানত সে অত্যাচারী ভোগবিলাসী জমিদারই হবেন পরবর্তীকালের সবচেয়ে প্রজাদরদী এবং দরবেশ জমিদার। বড় ভাই এবং বাবার মৃত্যুর পর 6 লাখ বিঘা জমির বিশাল জমিদারির দায়িত্ব ন্যস্ত হয় তার উপর।
এত সব নারীর প্রতি ছিল তার প্রবল টান। নিজেই লিখেছেন, সর্বলোকে বলে হাছন রাজা লম্পটিয়া। একদিন চোখে পড়ল দিলারাম নামের সুন্দরী এক হিন্দু যুবতী। রূপে মুগ্ধ হয়ে বিলিয়ে দিলেন নিজের গলার সোনার চেইন। সুদর্শন জমিদারের অমূল্য উপহার পেয়ে দিলারামও তাকে হৃদয় বেদিতে পূজার আসন বসালেন। প্রেমে মজে হাছন রাজা লিখলেন, ধরো দিলারাম, ধরো দিলারাম, ধরো দিলারাম ধরো, হাছন রাজারে বান্ধিয়া রাখো দিলারাম তোর ঘর। ধরো দিলারাম, ধরো দিলারাম, ধরো দিলারাম ধর, হাছন রাজারে বান্ধিয়া রাখো দিলারাম তোর ঘর। কিন্তু পারিবারিক আভিজাত্য এবং বংশগৌরবের কথা ভেবে যুবক জমিদারের মা দিলারামকে গ্রাম ছাড়া করলেন। মায়ের উপর রাগ করে হাছন রাজা নারী আসক্তি আরও বাড়িয়ে দেন। বাইজি আর আকণ্ঠ শরাবে ডুবে গেলেন। প্রতি বছর বর্ষায় নৌবহর নিয়ে চলে যেতেন হাওড়ে, থাকত নাচ গানের ব্যবস্থা। এরপর লখনৌ থেকে আসা সুন্দরী বাইজি পিয়ারির প্রেমে পড়েন। পিয়ারির রূপে মুগ্ধ হয়ে লেখেন, নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, হাছন রাজা পিয়ারির প্রেমে মজিল রে। আর এভাবে প্রজাদের কাছ থেকে দূরে সরে যান হাছন। পরিচিত হয়ে ওঠেন অত্যাচারী নিষ্ঠুর জমিদার হিসাবে। মা দেখলেন ছেলে যেভাবে এগোচ্ছে পতন অনিবার্য। ছেলেকে বিকৃত পথ থেকে ফিরিয়ে আনতে একদিন বাইজির ছদ্মবেশে মা নিজেই ছেলের জলসা ঘরে গিয়ে হাজির হলেন। মায়ের পায়ে পড়লেন জমিদার হাছন। লজ্জা এবং মনোকষ্টে নারী এবং নেশার পথ থেকে অনেকটাই ফিরে আসেন। হাছন রাজা পশু পাখি ভালোবাসতেন। কুড়া ছিল তার প্রিয় পাখি। ঘোড়াও পুষতেন হাছন। তার প্রিয় দুটি ঘোড়ার একটি হলো জংবাহাদুর, আরেকটি চাঁদ মুশকি। এরকম আরও ৭৭টি ঘোড়ার নাম পাওয়া গেছে। হাছন রাজার আর এক মজার শখ ছিল ছোট ছোট ছেলে মেয়েদের জড়ো করে রূপোর টাকা ছড়িয়ে দেওয়া। বাচ্চারা যখন হুটোপুটি করে কুড়িয়ে নিত তা দেখে তিনি খুব মজা পেতেন। পশু পাখির যত্ন এবং লালন পালনের পেছনে বিপুল অর্থ ব্যয় করেছেন তিনি। একটা উদাহরণ দিলেই বুঝবেন হাছনের পশুপ্রেম কতটা তীব্র। 1897 সালের 12ই জুন আসাম এবং সিলেট এলাকায় 8.8 রিক্টার স্কেলের এক ভয়াবহ ভূমিকম্পে মানুষসহ অনেক পশু পাখি প্রাণ হারায়। হাছনের নিজের কুড়ে ঘরটিও ভেঙে যায়। পরে এলাকা পরিদর্শনে গিয়ে দেখলেন তার অনেক নিকটাত্মীয়ের মৃত্যু হয়েছে। খাদ্যের অভাবে হাছনের প্রাণপ্রিয় অনেক পশু পাখির মৃত্যু তার মনে জীবন সম্পর্কে কঠিন বৈরাগের সূচনা করে।
হাছন রাজার এই কালো অধ্যায়ের ইতি ঘটে বেশ অলৌকিকভাবেই। লোকমুখে শোনা যায়, একদিন তিনি একটি আধ্যাত্মিক স্বপ্ন দেখলেন এবং এরপরই তিনি নিজেকে পরিবর্তন করা শুরু করলেন, বৈরাগ্যের বেশ ধারণ করলেন, জীবনযাত্রায় আনলেন বিপুল পরিবর্তন। নিয়মিত প্রজাদের খোঁজখবর রাখা থেকে শুরু করে এলাকায় বিদ্যালয়, মসজিদ এবং আখড়া স্থাপন করলেন। সেই সাথে চলতে লাগলো গান রচনা। 1907 সালে তার রচিত 206টি গানের একটি সংকলন প্রকাশিত হয়। এই সংকলনটির নাম ছিল হাসান উদাস। এর বাইরে আর কিছু গান হাছন রাজার মগ্ন হলেন সৃষ্টি। এরপর তিনি মগ্ন হলেন সৃষ্টিকর্তার প্রেমে। রচনা করেন একের পর এক কালোত্তীর্ণ গান। লোকে বলে বলে রে, ঘরবাড়ি ভালা নয় আমার, কানাই তুমি খেল খেলাও কেন, মাটিরও পিঞ্জিরার মাঝে বান্ধিয়া বন্দি হইয়া রে, baula k banailo re, আগুন লাগাইয়া দিল কনে, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইল সহ অসংখ্য বিখ্যাত গান। ছেড়ে দেন জীব হত্যাও। গানে প্রকাশ পেতে থাকে অতীতের ভুলগুলো। লেখেন, একদিন তোর হইব রে মরণ। তাকে বৈরাগ্য পেয়ে বসে। বাউল হয়ে উদাসীন হয়ে যান বিষয় সম্পত্তি নিয়ে। সম্পত্তি বিলিবণ্ঠন করে পুরোপুরি দরবেশ জীবন যাপন শুরু করেন। হাসানকে বাউলা কে বানিয়েছে সে কথা সরাসরি লিখে না গেলেও অদৃশ্য নিয়ন্ত্রকের হাতে বাঁধা ঘুড়ির কথা বলেছেন তিনি। আসলে হাছন রাজা ছিলেন অতি সুদর্শন, লম্বা দেহ, সুচালো খাড়া নাক, জ্যোতির্ময় পিঙ্গলা চোখ এবং ঘন চুলের কারণে অনেকের মধ্যেই তাকে আলাদা করে চোখে পড়ত। আর এই অপূর্ব দৈহিক গঠন চরম আকর্ষিত করত নারীদের। গানের সংখ্যা এই পর্যন্ত তার পাওয়া গানের সংখ্যা 553টি। অনেকে অনুমান করেন হাছন রাজার গানের সংখ্যা হাজারেরও বেশি। হাসন বাহার নামে তার আরেকটি গ্রন্থ কিছুকাল পূর্বে আবিষ্কৃত হয়েছে। হাছন রাজার আর কিছু হিন্দি গানেরও সন্ধান পাওয়া যায়। যাই হোক, আমরা হয়তো দুর্ভাগ্যবান, তা না হলে হাছন রাজার আরও কিছু অবিস্মরণীয় সৃষ্টির সাক্ষী হতে পারতাম। হাছন রাজা তার গানের মধ্যে গভীর জীবন দর্শন এবং আত্মোপলব্ধি প্রকাশ পায়। হাসন দর্শন সম্পর্কে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 19 ডিসেম্বর 1925 সালে ইন্ডিয়ান ফিলোসফিক্যাল কংগ্রেসে বলেছিলেন, পূর্ব বাংলার এই গ্রাম্য কবির মাঝে এমন একটি গভীর তত্ত্ব খুঁজে পাই, ব্যক্তিস্বরূপের সাথে সম্বন্ধ সূত্রে বিশ্বসত্য। হাছন রাজার স্মৃতি সংরক্ষণের জন্য সিলেট নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজারে গড়ে তোলা হয়েছে একটি জাদুঘর, যার নাম মিউজিয়াম অফ রাজাস। এখানে দেশ বিদেশের দর্শনার্থীরা হাছন রাজা এবং তার পরিবার সম্পর্কে নানা তথ্য জানতে প্রতিদিন ভিড় করেন। এছাড়াও সুনামগঞ্জ জেলার তেঘরিয়া এলাকায় সুরমা নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে হাছন রাজার স্মৃতি বিজড়িত বাড়িটি। এই বাড়িটি একটি অন্যতম দর্শনীয় স্থান। কালোত্তীর্ণ এই সাধকের ব্যবহৃত কুর্তা, খড়ম, তরবারি, পাগড়ি, ঢাল, থালা, বই ও নিজের হাতে লেখা কবিতার ও গানের পাণ্ডুলিপি আজও বহু দর্শনার্থীদের আবেগ আপ্লুত করে।
1922 সালের 6 ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। সুনামগঞ্জের লক্ষণ স্মৃতিতে তার মায়ের কবরের পাশে কবর দেওয়া হয়। তার এই কবরখানা তিনি মৃত্যুর পূর্বেই নিজে প্রস্তুত করেছিলেন।